এ হালি আনলো, এটা হালি আনলো, হালি
লাইন।
কি মারি বাজ্যে।
এ মাছে কোন
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন।
দীর্ঘদিন পর লাইভে।
দীর্ঘদিন পর আমরা আজকে আমাদের ফিশারির তেলাপিয়া মাছগুলোকে ওজন দিয়ে দেখব। তো ভাবলাম যে আপনাদেরকে সাথে নিয়ে দেখাই মাছগুলোর কি অবস্থা, কেমন ওয়েট আসছে। চলে যাবো।
হামুকিয়া হালাম বুয়া গুণ না
আমি শুনি আমি শুনি
দেখা দেখো ইয়ে পাঙ্গাস এগুলো এখান থেকে কোনো দিকে যায় না।
দিও না ভালো না দিও না
হুম, গাছ কি ঘুরে গেছে নি?
ওরে কমে যায় দিন দিন।
এ তুই বয় বয় বাকিলে আমার।
মামা সাবান বাবা দেন সাবান
এখন আমাদের মাছগুলোকে ওজন দেওয়া হবে ইনশাল্লাহ। আজকে প্রায় আজকে চার তারিখ হচ্ছে একুশ তারিখ। তো আমরা এগুলো এগুলো এই মাছগুলোর বয়স হচ্ছে দুই মাস চব্বিশ দিন তেলাপিয়াগুলোর। আমরা ইনশাল্লাহ আজকে দুই মাস চব্বিশ দিন পরে আমরা মাছগুলো মাপ দিয়ে দেখবো এগুলোর কিরকম ওয়েট গেইন করছে।
বুঝছেন?
এরকম আমরা কিছুদিন আগে মাপ দিয়েছিলাম, গত এক এক থেকে দেড় সপ্তাহ আগে, তখন এগুলোর ওয়েট ছিল সাত আটটা কেজি।
আল্লাহ থেকে সমস্যা।
তো দেখা যাক আজকে কয়টা কেজি আসে।
দেখা যাক, আজকে ছোট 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 করে মাছগুলো উঠে গেছে। ভাই, একটা রুই মাছ উঠেছে।
ও মাছ তো মাছের সাইজ ঠিক আছে,
বাগিনা সরো, বাগিনা সরো।
কমে থাকতে আছে
ওই মাছ একটা আছে।
মাশাআল্লাহ। এ বাগিনা এখন তুই ইয়া কর দে, ইন থো ইন থো আর আমি তো চল চেক নি ধর রেডি, আস্তে করে আস্তে আস্তে তো সারিয়ে গেল সারিয়ে। আমরা এখন তেলাপিয়া চার পাঁচটা দেখবো কি অবস্থা বা কয়টা কেজি আছে এটা দেখবো। এ রুই মাছের দেখাই দে, সিঙ্গেল সিঙ্গেলই নিন দে। এটা হচ্ছে কালীবাউস, মাশাআল্লাহ। কালীবাউসটার কি রে, এটা তো ফালা নষ্ট হয়েছে,
হুম,
ফালা নষ্ট হয়েছে।
জিরো বন্ধ করে আওয়াজ চালু কর। আরে ভাই রে ভাই, কত ডাহাড়া।
আদার খাই সাথ দিতাম নি মামা।
চারিদিকে চারিদিকে
ও এটা তিনশো গ্রাম।
ওরে ওরে,
তো আপনারা এই কয় হয়েছে দেশা পাঁচটা হয়েছে তো,
পাঁচটা এখানে
হালা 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 হালা।
এখানে পাঁচটা মাছ। আমি আর একটা মাছ উঠে ফেলবো। কি রে এ সাইডটায় ও একশো চোদ্দ একশো তেরো গ্রাম।
কই মাছ, কই মাছ আলাদা যেতে
একশো
আবার দিও, আবার দিও, ভুলে গেছে।
খাইতে কই গেলাম,
হালা ছেড়ে হালা ছেড়ে
খাইতে কই গেলাম মামা। হুম,
পানি খেলে তাহলে দিও তাড়াতাড়ি, পাঁচটা মাছ লো। এই এগুলো সবগুলো। হুম পাঁচশো ষাট।
চার
আর একটা লাগবো, আর নাই।
আমি দাঁড়িয়ে গেছে।
কই মারি
সাতশো ষাট, ষাটটা সাতশো ষাট না বালতি বাদে তাহলে পাঁচটা কেজি।
বালতি সহ না বালতি বাদে? হ্যাঁ,
তো এগুলো পাঁচটা কেজি আসছে এখন মোটামুটি। এগুলো তো বড় সাইজ নাকি আরো বড় আছে? হ্যাঁ
আরো বড় আছে, বড় আছে, আছে আছে।
আর বড় আছে।
হ্যালো ভাইয়া, আজ আর দিকে সময় দেখছি না।
আচ্ছা যাক, এভারেজ পাঁচটা কেজি। তাহলে আর আরেকবার আরেকবার মাপি দেখি আর একটা খোপ দিয়ে নাকি। চলো দর্শক, এগুলো হচ্ছে কোয়ালিটি কোম্পানির তেলাপিয়াগুলো। এগুলো আমরা দুই মাস দুই মাস পঁচিশ দিন আগে এগুলো ছেড়েছিলাম।
কোয়ালিটি কোম্পানি মামা।
এগুলো এখানে নার্সিংটা এখানে করেছি আমরা
ওই মাছ ইয়ে লাগবো,
এই পুকুরে। টোটাল নার্সিং সহ এগুলো টোটাল টোটাল বয়স হচ্ছে দুই মাস পঁচিশ দিন।
বালি হয়ে
আলহামদুলিল্লাহ গ্রোথ খুব ভালো আসছে, যেহেতু আমাদের পুকুরটা অনেক বড়। এখানে আমাদের দুইশো পঞ্চাশ শতাংশ পুকুর, এটা
টান দিকে টান দিকে।
দুইশো পঞ্চাশ শতাংশ পুকুর।
আরে আমি সে
তো সেই অনুযায়ী গ্রোথটা ভালো আসছে। দেখা যাক সামনে আমরা দুই তিন তিনটা বা দুইটা কেজি আসলে আমরা এগুলো বিক্রি করে দিব। দেখি আর কতদিন লাগে।
সামনে দিয়ে যায় সারা, সামনে দিয়ে যায় সারা।
আমরা আশা করতেছি চার মাসে এগুলা হাফ কেজি করে হবে প্রতি পিস। যদি ইনশাল্লাহ আমাদের কাঙ্ক্ষিত হাফ কেজি পরিমাণ চার মাসে চলে আসে তাহলে আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমরা এগুলাকে খাবার দেওয়া হচ্ছে নারিশ কোম্পানির, নারিশ কোম্পানির খাবার দেওয়া হচ্ছে এগুলোকে। একদম জিরো থেকে নারিশ কোম্পানির খাবার দিয়েছি আমরা। যদিও ফিডের দাম একটু বেশি, তবে নারিশের খাবারের মাছের গ্রোথটা অনেক বেশি আছে। আমরা যেহেতু চাষ করতেছি তো আমরা হয়তো বুঝবো না এখনো, বিক্রি পর্যন্ত যদি ঠিকঠাক মতো সব কিছু ঠিকঠাক থাকে তাহলে বোঝা যাবে যে মাছের ওয়েট কেমন আসতেছে।
না।
না না।
এমনি।
আমরা এখন আরো কয়েকটা মাছ মাপ দিয়ে দেখবো। এদিকে মারি দে, উঠে যাবো, বেশি আনিও না, বেশি মারি লাভ নাই, মারি দে, মাছ চলি আইছে।
দেখি আমি লাভ নেই, পাঁচটা দরকার। বাকি আমি যাই, আমি মাঝখানে আমি যাই, হারাসনি যাই,
আইনা আমি যেতে হবে, আবার বাজবে বুঝছে
তাহলে তো মাছ যাইতে হইব। আস্তে আমি মাছ আছে বসে গোছা হয়ে গেছে।
জাল বাজছে।
না।
কারণ নি
আর এনে টাইম দিল কি এনে তো খুঁজে নেই।
ওই হিনে চল, ওই ঠিক আছে চল, কাছে চল। হুম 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 কোথায়
ইয়ে সাইজ
করা নেই, দেখে দুই কে থাকলে লাভ নাই। এ তাহলে যা, তাহলে যা, দুই কে থাকলে তুমি আবার সার্চ করতে পারতো না, ওরা মাছ তো বেশি চলে আসছে।
হ্যাঁ
তুমি নিচে থাকো নাহলে চার পাঁচটা দিয়ে আর কোনো হারা দিও। আর বাকি না ইন্দু থাকা গেল। ও কান কান দিয়েছে
আয় আয় একদম
মারবি হাতে হলে তুমি জানি
দিলে
তাহলে তোমার হাতে
এত হালাছে আর কোন হালাই
ওরে আমার তোর
কি রে উনকে কমই যা।
আচ্ছা একটু হইয়ে
সামনের দিকে আগাচ্ছে।
কারণ জানো
এ
খাবো খাবো যত তাতে করে হারাস খালি ফুল গেল পারবে।
ও টাঙ্কি হয়ে হিললে
গেল গেল
হ্যাঁ গেল গেছে চলেন
গেল গেল
গেল গেল
মা এনে ছোট্ট গ্যাস গিয়ে সাইড দিকে
তাই এদিকে চলে যা চলে যা চলে যা হালা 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 চলে
ইয়ে ছোট্ট মাছ তো এক সাইজ বলতো
গেল মনে গেল।
ও হাত গেল দে আর গেল বাস।
ধরেন মামা সাতটা হয় আর সাতটা মাছ গেল
গেল
নয়শো
গেল
নয়শো ছত্রিশ চারটে
আস্তে আস্তে আস্তে।
এগারোশো চল্লিশ পাঁচটা মাছ।
আচ্ছা দেখছেন চারিয়া আছে তো সাতশো হইলে অনেক নয়শো
হুম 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 নয়শো চল্লিশ চারিয়ে ইয়ে চারি দাও, আর পারিও না,
না না জলদি গেল।
আতো লাগে গেছে
দিয়ে গেল।
কি গিয়া এটা তো লাগা পাগল
ও বেশি সাইজ নি
না হাদিয়া
দেখি না সাইজ সাইজ কোনো লাভ হইতো না, রাখ মারি গেল
ইয়ে মাইতো না
বেড়া দিয়ে আলাদা রাস্তা দিতে
লুকাইন তো লাগবে না
হুম মারি।
দুই হানি দি সত্যি দিয়ে রাখ দিয়ে রাখ
লুকাইন টাইম কেন
না থক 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 ওই তো
আমি যে কাকরায়
খালি হেঁটে মাছ চেম্বার হেঁটে মার খালি দুই এক সাইড দিত। এভারেজ কিন্তু সাইড নাই বুঝছো নি? ইয়া এবারে হাঁস দিয়ে যাবো তোর ইয়া আছে না ছোটো মাছ আছে না, ছোটো মাছ তো বেশি নাকি ইয়ে
হুম এই সাইজের আছে, এই সাইজের মোটামুটি ম্যাক্সিমাম আছে এই সাইজের
অঙ্ক উঠেছে সাইজে নেই।
ম্যাক্সিমাম।
তাহলে ধরো এগারোশো গ্রাম আর এগারোশো গ্রাম হাঁস গিয়ে এগারোশো গ্রাম হলে চারিয়া কেজি আই না ধরো না,
সারিয়ে খেয়ে দিয়ে আরো হবে
চারিয়া সাড়ে চারিয়া
সারিয়ে বড্ড সারিয়ে দিলে ছোট দিলে
আগামী সপ্তাহ চলে যাবো চারিয়া মানে এগুন খাবাইতে খাবাইতে তিনটেতে আবনি
থেকে আপনার
ইনশাআল্লাহ এতে কোন চলিয়ে ইনশাআল্লাহ চলিয়ে যাবো, সারিয়াতে চলিয়ে যাবো।
সাইকে তো আইব আদা তো ন এনে
আবার এটা আবার মনে করেন যে এভাবে বানছে, যেটা ঠিক নিচে ছিল, কিন্তু আপনাদের ড্রয়িং এ আপনাদের ড্রয়িং এ একটা আঁক দেওয়া আছে। চেষ্টা চেষ্টা তো চেষ্টা তো দিবে। আমার মন বলছে আর কি, আমার মন বলছে যে আপনার মেন যেটা রড একটা আপনার টপে উঠছে, আর একটা টপের চৌকি থেকে টপের একটা মেনে আসছে।
বাকি না, চল চল, গরম লাগে।
মামাটা লেবু যাবো খাবার ফিরে এলে।
ঘুরাইলে বিনা ঘুরাইলে বিল হ্যাঁ না ঘরে যাই।
বাথরুম বই যাবে হিলে বাসাবে মানুষে নাকি বিয়া দিব বানাবো। হ্যাঁ এটাই বানাবো, ঠিক আছে, যাক এটাই ভালো হইব। তো দর্শক সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে আমাদের ভিডিওটি শেষ করতেছি। তো দেখাবো অন্য কোনো দিন। আসসালামু আলাইকুম।